এটি একটি ইয়েমেনের কূপ, বিশাল তার মুখ, কিন্তু এই কূপে পানি নেই। এর ভিতরে কি আছে তা আজও অজানা। এই কূপকে ভীষণ ভয় পায় ইয়েমেনের মানুষ। তাদের ধারণা, না মুখে আসলেই নেমে আসবে কোনো বিপদ। ইয়েমেনে এই নরকের কূপ, যা ওয়েল অফ হেল নামে পরিচিত, এই নরকের কূপকে নিয়ে কিংবদন্তি অনেক রহস্য লুকিয়ে আছে। এটি ইয়েমেনের আল-মাহরা প্রদেশের একটি মরুভূমিতে অবস্থিত। নরকের এই কূপটির সাথে প্রাচীন সময় থেকেই অনেক গুজব জড়িয়ে আছে। ইয়েমেন বাসিন্দারা এই গর্তটিকে জিনদের অবস্থান বা কারাগার বলেই জানেন। এই নরকের কূপ প্রায় আটানব্বই ফুট প্রশস্ত এবং আটশো বিশ ফুট গভীর। ঐতিহ্য অনুসারে স্থানীয়রা বিশ্বাস করেন এই গর্তটিতে কোনো অশুভ বা অপমানজনক সত্তাদের আটকে রাখা হয়েছে। আবার অনেক ইয়েমেনবাসী এটিকে একটি পবিত্র স্থান বলেও জানেন। উদ্ভাবক এবং খোঁজকারীরা সময়ে সময়ে নরকের কূপ অভিযান চালিয়েছেন, কিন্তু এর ভিতর প্রচণ্ড গরম এবং মারাত্মক গ্যাসের কারণে গর্তটির গভীরতা পরিমাপ করা সম্ভব হয়নি।